আব্দুল খালেক মিসরী স্বপনে দেখে একটা পাহাড়ের ভিতর দিয়ে রওনা করছে, যাইতেছে, সামনের দিকে হাঁটতেছে, যাইতে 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 পাহাড়ের ভিতরে যখন ঢুকছে, হঠাৎ করে তাকায়া দেখে একজন বুজুর্গ আল্লাহর ওলি সামনে এসে দাঁড়াইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, আব্দুল খালেক রে, আর একটা কদম সামনে আগাইছে না, যেই জায়গাতে আসো এই জায়গাতে দাঁড়ায়া থাকো। আব্দুল খালেক দাঁড়াইলেন, সালাম দিলেন। আয় আব্দুল খালেক, দাঁড়াইস না, তুই কাজটা করলি কি? কি করেছি হুজুর আমি তো জানি না, আপনাকেও তো চিনলাম না, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর, আপনার তো পরিচয় আমার জানা নাই, কি কারণে আমার পথ আটকাইলেন? আব্দুল খালেক রে, দাঁড়া রে দাঁড়া, তুই কি করছ, কাজটা ভালো করস নাই। এই কথা বলে আল্লাহর ওলি তার জামাটা পিছনের দিক দিয়া তুললেন, তুইলা বলেন, রে আব্দুল খালেক, আমার পিঠের দিকে তাকা। আব্দুল খালেক পিঠের দিকে তাকায়া দেখে রে, যতগুলা বেত আল্লাহর ওলির মাজারে মারছিলেন, এতগুলা বেতের আঘাত আল্লাহর ওলির পিঠের মধ্যে দেখা যায়। এ আব্দুল খালেক, কি করলি রে, আমার পিঠে কেন এতগুলো আঘাত করলি রে, এতগুলো বাড়ি কেন মারলি? আব্দুল খালেক সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে জাপায়া ধরছে, হুজুর বেয়াদবি মাফ করবেন গো হুজুর, আমি বুঝতে পারি নাই। আমি যখন আপনার মাজার শরীফে গেলাম, কোরআন তেলাওয়াত করছিলাম পেটের ব্যথা ভালো হওয়ার জন্যে, একবার তেলাওয়াত করলাম ব্যথা বেড়ে গেল, দুইবার তেলাওয়াত করলাম ব্যথা বেড়ে গেল। এইভাবে যখন ব্যথা আর আমি সহ্য করতে পারি না, আপনার সম্পর্কে আমার একটা মন্দ ধারণা আসলো, এই জন্য রাগে আমি আপনার মাজারে আঘাত করলাম। আল্লাহর ওলি গো, আল্লাহর ওলি, বেয়াদবি করেছি, ভুল করেছি, আপনাকে যতগুলো আঘাত করেছি এর বিনিময়ে আপনি যা পারেন তা আমার পিঠের মধ্যে আঘাত করেন। বলেন আল্লাহু আকবার। তেলাওয়াত শুরু করবেন। আমার মায়ার নবীর মধুর কণ্ঠে যখন আল্লাহর কুরআনের তেলাওয়াত শুরু করবে রে, আমরা তখন পাগল পাড়া হয়ে যাব, হেলিতে দুলিতে থাকিব। আমার মায়ার নবীর নুরানি চেহারা মুবারক এর দিকে তাকাইয়া আল্লাহর নবীর মধুর কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনবো। আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে আমরা এমন পাগল পাড়া হয়ে যাব গো, আমরা আর কোন দিক দিয়ে হাজার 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 বছর নয়, শত শত লাখ লাখ বছর চলে যাবে। বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন না। আমার নবীর তেলাওয়াত শুনে আমরা আরো পাগল হয়ে যাব। অবশেষে আমার আল্লাহ আমার মায়ার নবীর তেলাওয়াত শোনার পরে এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমরা আল্লাহ দেখতে চাই কি চাই না? এ আল্লাহ দেখছেন নি কেউ? আল্লাহ দেখেন নাই, আল্লাহ দেখেন না। ইমাম মালিক বলছে আমি 100 বার আল্লাহ দেখছি। মারহাবা কোন। আল্লাহ দেখতে চান কি চান না? ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম। আমার নবী বলেন, বুখারীর হাদিস, তোমরা শীঘ্রই আল্লাহ দেখবা। এই আল্লাহ দেখতে চাই আল্লাহ, আমার নবী কয় দেখবা আল্লাহ। কোন জায়গায় দেখবা? আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হলে পরে যেইভাবে সুন্দর দেখা যায়, আমার নবী বলেন ফি আইয়িল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে যখন আমরা জান্নাতের মধ্যে যাব, ওই জান্নাতের মধ্যে আমার আল্লাহ আমাদেরকে দেখা দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ পবিত্র কোরআন থেকে সূরা আর রহমানের তেলাওয়াত করবেন। কোন সূরা? সূরা আর রহমানের তেলাওয়াত করবেন। ওই সূরা রহমানের তেলাওয়াত স্বয়ং আল্লাহর নিজের কণ্ঠে আমরা শুনে পাগল পাড়া হয়ে যাব। লাখ লাখ কোটি কোটি বছর চলে যাবে আল্লাহর এই অনুষ্ঠান। আমরার এই অনুষ্ঠান মাত্র 4-5 ঘন্টার জন্যে, আমার আল্লাহর ওই অনুষ্ঠান লাখ লাখ কোটি কোটি বছরের জন্যে। বলেন মারহাবা। ওই অনুষ্ঠানে আমরা থাকতে চাই কি চাই না? কে কে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কোরআন পড়লে লাভ না লস? কেমন লাভ?
মিশর নাম শুনছেন নি? মিশর দেশের, মিশরের মানুষ সুন্দর, ইউসুফ আলাইহিস সালামের দেশ, আবার ফেরাউনেরও দেশ মিশর। ওই মিশর আব্দুল খালেক মিসরী, আব্দুল খালেক মিসরী, যার নাম জানে না কোনো আলেম নাই, তার কণ্ঠের তেলাওয়াত সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান কারি, নাম্বার ওয়ান হাফেজ, যার মধুর কণ্ঠে তেলাওয়াতের জন্য মানুষ পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই আব্দুল খালেক মিসরী পেটে হইছে বেদনা, পেটে কি হইছে? বেদনা রোগ, ব্যথা, পেটের ব্যথা, ডাক্তার দেখায় ভালো হয় না। আব্দুল খালেক মিসরির পেটে ব্যথা, ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, চিকিৎসা করে ভালো হয় না। তো আমাদের এলাকায় যখন কারো অসুখ হয় পরামর্শ দেয়, ওই হুজুরের কাছে যা, আমরুট যা, হুজুরের কাছে গিয়া পানি পড়া নিয়া, কথা কন ঠিক কিনা? কয় অমুক কবিরাজের দ্বারো যা, কয় নাইলে সিলেট অমুক ডাক্তার, হবিগঞ্জে ঢাকাতে অমুক ডাক্তারের কাছে যা, মানুষের পরামর্শ দেয়, দেয় না? আব্দুল খালেক মিসরী কত চিকিৎসা করে ভালো হয় না, জায়গায় জায়গায় চিকিৎসা করে ভালো হয় না। কই যাই রে, পেটের ব্যথায় আর জ্বালা যন্ত্রণা শেষ, কই যাই কই যাই কি করি? এক লোক কইতেছে, আব্দুল খালেক একটা কাজ করো, ওই অমুক পাহাড়ের মধ্যে একজন আল্লাহর ওলির মাজার আছে, ওই মাজারে গিয়া দোয়া করো, কোরআন তেলাওয়াত কইরা দোয়া করো, হয়তো ওলির উসিলায় আল্লাহ মাফ করতে পারেন। অসুখ ভালো করবো কে? ওলিয়ে বালা করবো না আল্লাহ করব? বালা করবো আল্লাহ। উসিলা ওলি, উসিলা ওলি, উসিলা কোরআন, উসিলা কোরআন, উসিলা কোরআন, উসিলা ওলি ভালো করবে।
ওই লোকটা বলেন, রে আব্দুল খালেক মিসরী, যাও আল্লাহর ওলির কদমে যাও, মাজারে যাও, আল্লাহর ওলির মাজার শরীফে যাইয়া কোরআন তেলাওয়াত করে আল্লাহর দরবারে চাও, হয়তো আল্লাহর ওলির উসিলায় আল্লাহ তোমার ব্যথা ভালো করে দিতে পারেন। আব্দুল খালেক মিসরী রওনা হয়ে গেলেন আল্লাহর ওলির মাজারে।
আল্লাহর ওলির মাজারে যাইয়া আব্দুল খালেক মিসরী ওলির মাজারের কিনারে বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করলেন। এক পারা, দুই পারা, তিন পারা করে 30 পারা কোরআন আল্লাহর ওলির মাজারে তেলাওয়াত করলেন। বলেন মারহাবা।
30 পারা কোরআন তেলাওয়াত করে আল্লাহর ওলি হাত তুলে কান্দে, ওগো আল্লাহর ওলি, ঈমানে জানি আল্লাহর ওলিরা মরে না। আল্লাহু আকবার।
কি গো, ওলিরা মরা না জিন্দা? আরো আস্তে কোন বুঝা যায় মরে গেছে, বুঝছে গেছে।
আল্লাহর ওলিরা জিন্দা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া।
আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, যারা আল্লাহর জন্যে, নবীর জন্যে, ইসলামের জন্যে, ধর্মের জন্যে যারা গো শহীদ হয়ে যায়,
শাহাদত বরণ করে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। বলেন সুবহানাল্লাহ।
এটা আরেক সাবজেক্ট, ওইদিকে আমি যাব না।
আল্লাহর ওলির দরবারে খালেক মিসরি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়া বলেন, আল্লাহ, আল্লাহর ওলি, জানি গো আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিরা জিন্দা। আল্লাহর ওলি গো, আপনার মাজার শরীফে এসে আল্লাহর কুরআন তেলাওয়াত করে শোনাইলাম, এক খতম তেলাওয়াত করলাম। আল্লাহর ওলি গো,
জানি আপনি ভালো করার মালিকও না, ভালো করবেন আমার আল্লাহ। আল্লাহর সনে আপনার ভালো একটা সম্পর্ক। আমি আজ এতদিন পর্যন্ত পেটের ব্যথায় আমি কষ্ট পাচ্ছি রে।
ওগো আল্লাহর ওলি, আমার আল্লাহর সনে ভালো সম্পর্ক
বিধায় আপনার দরবারে এসে কোরআন তেলাওয়াত করে কানতেছি,
আমার পেটের ব্যথাটা যেন ভালো হয়ে যায়। এইভাবে যখন দোয়া করতেছে, দোয়া করা যখন শেষ হয়ে গেল, এবার দেখা যায় আব্দুল খালেক মিসরির পেটের ব্যথা আরো ডাবল হয়ে গেছে।
রোগ বাড়ছে না কমছে? উল্টা উল্টা কাম কি হইছে? উল্টা গেছে। এই রাস্তার মধ্যে কাটা মাতের এখানে কথা বলে কে? আমি কথার জন্য আলোচনা করতে পারতেছি না। পেটের ব্যথা কি হইল? কমছে না বাড়ছে?
আব্দুল খালেক মিসরি কয় রে, কোরআন পড়লাম, অলির দরবারে আসলাম,
আল্লাহর কাছে চাইলাম, পেটের ব্যথা দিয়ে আরো বাড়ছে। উল্টা।
কেউ বুঝে না অলি আল্লাহর খেলা, কথা কোন ঠিক কিনা?
মন গগনে উদয় রবি, উদয় হলে প্রেম শশী। এতক্ষণ ওয়াজ করছি, একটা শান একটা কিচ্ছু কইছি না, গজল গাইলে অসুবিধা আছে? মন গগনে উদয় রবি, উদয় হলে প্রেম শশী, আধার পুরি হইবে নুরি তোর, আধার পুরি হইবে নুরি, নূরের খেলা কর তুই প্রেম সাধনা কর। ওই সাধনে আল্লাহ নবী, ওই সাধনে আল্লাহ নবী আপন হবে তোর, তুই প্রেম সাধনা কর। পীরের বচন করিস যতন, পাবি রে অমূল্য রতন। মুর্শিদের বচন করিস যতন, পাবি রে অমূল্য রতন। ওই সে রতন পরশমণি, ওই সে রতন পরশমণি, ওই সে রতন পরশমণি, নাই অভাবের ঢর রে তুই প্রেম সাধনা কর। বুঝছেননি কিছু? কিছু বুঝছেননি? আর এই দিকে লাইন বাড়াইলাম না, পেটের ব্যথা হইছে দ্বিগুণ, এখন আরো বাড়ছে ডাবল ব্যথা। আল্লাহর অলির দরবারে কারি আব্দুল খালেক মিসরি, মিশরের কারি, এবার কয় পেটের ব্যথা যখন বাড়ছে, তাইলে আরেকবার আরেকবার তেলাওয়াত করে। খালেক মিসরি আল্লাহর কোরআন আবার তেলাওয়াত শুরু করলেন। এক পারা দুই পারা করে 30 পারা কোরআন তেলাওয়াত করলেন। 30 পারা কোরআন তেলাওয়াত করে
আবার আল্লাহর দরবারে চোখের পানিগুলো ছাড়ে আর কান্দে, ডাকে দিয়া বলেন, আল্লাহ,
তোমার অলির দরবারে, তোমার বন্ধুর দরবারে মাজার শরীফে এসে তুমি আল্লাহর দরবারে ভিক্ষা চাই, আল্লাহ আমার পেটের ব্যথাটা ভালো করে দাও। এইভাবে যখন দোয়া করে, এবার দোয়া করা শেষ যখন হলো রে, দেখা যায় খালেক মিসরির পেটের ব্যথা এবার ডাবলের ডাবলের ডাবল হয়ে গেছে। আল্লাহু আকবার কন। ব্যথা কমছে না বাড়ছে? আরো আস্তে কন। ডাবলের ডাবলের ডাবল হয়ে গেছে ব্যথা, এক গুণ থেকে এখন তিন গুণ বেশি। এবার ব্যথা যখন তিন গুণ হয়ে গেল আল্লাহর অলির দরবারে, এবার খালেক মিসরির চোখের পানিগুলো ছাড়ে আর কান্দে আর ডাক দিয়া কয়, এতদিন জানতাম আল্লাহর অলিরা জিন্দা, আজ থেকে আর এই বিশ্বাস রাখি না। এই কথা বলে জঙ্গল থেকে একটা বাঁশের কঞ্চি লইলেন, আমরা যাকে জিংলা বলি, বাঁশের একটা কঞ্চি লইয়া রে আল্লাহর অলির মাজারের উপরে কয়েকটা আঘাত করলেন। বলেন নাউজুবিল্লাহ।
এতদিন জানতাম অলির দরবার আইলে বুঝি কিছু উপকার হয়,
কিছুই হইল না, আমার ব্যথা হইল তিন গুণ বেশি। মারছে রাগের ছুটে বাড়ি কয়েকটা বাড়ি মেরে রওনা দিছে বাড়ির দিকে। বাড়ির দিকে রওনা করছে, যাইতেছে যাইতেছে বাড়ির দিকে যায়, ব্যথা বাড়ছে, ব্যথা কমে না। একদিন দুই দিন কয়েকদিন যায়, পাগলের মতন খালেক মিসরি দেশে দেশে ঘুরে, চিকিৎসায় ভালো হয় না। একদিন রাতের বেলা কান্না করতে করতে খালেক মিসরি যখন ঘুমাইলেন, ঘুমের মধ্যে জোয়ার পড়ব, হঠাৎ করে একটা স্বপন দেখলেন। স্বপ্নে উনি দেখতেছেন আব্দুল খালেক মিসরি একটা পাহাড়ের ভিতর দিয়া রওনা করছে। কোন দিকে? আমরা স্বপ্নে কই যান? লন্ডন আমেরিকা যায়, ঢাকা যায়, অমুকে যায় হুমুকে যায়, সকালে ঘুম থেকে উঠটা দিয়ে সিরা খেতার নিচে। কথা কন ঠিক কিনা? স্বপ্নে কত জায়গায় ভ্রমণ করে, ঘুম থেকে উঠতে সিরা খেতার ভিতরে। কথা কন ঠিক কিনা?
আব্দুল খালেক মিসরি স্বপনে দেখে একটা পাহাড়ের ভিতর দিয়ে রওনা করছে,
যাইতেছে সামনের দিকে হাঁটতেছে, যাইতে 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 পাহাড়ের ভিতরে যখন ঢুকছে, হঠাৎ করে তাকায়া দেখে একজন বুজুর্গ আল্লাহর ওলি সামনে এসে দাঁড়াইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, আব্দুল খালেক রে, আর একটা কদম সামনে আগাইছে না, যেই জায়গাতে আসো এই জায়গাতে দাঁড়ায়া থাকো। আব্দুল খালেক দাঁড়াইলেন, সালাম দিলেন। আয় আব্দুল খালেক, দাঁড়াইস না, তুই কাজটা করলি কি? কি করেছি হুজুর আমি তো জানি না, আপনাকেও তো চিনলাম না, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর, আপনার তো পরিচয় আমার জানা নাই, কি কারণে আমার পথ আটকাইলেন? আব্দুল খালেক রে, দাঁড়া রে দাঁড়া, তুই কি করছ, কাজটা ভালো করস নাই। এই কথা বলে আল্লাহর ওলি তার জামাটা পিছনের দিক দিয়া তুললেন, তুইলা বলেন, রে আব্দুল খালেক, আমার পিঠের দিকে তাকা। আব্দুল খালেক পিঠের দিকে তাকায়া দেখে রে, যতগুলা বেত আল্লাহর ওলির মাজারে মারছিলেন, এতগুলা বেতের আঘাত আল্লাহর ওলির পিঠের মধ্যে দেখা যায়। এ আব্দুল খালেক, কি করলি রে? আমার পিঠে কেন এতগুলো আঘাত করলি রে, এতগুলো বাড়ি কেন মারলি? আব্দুল খালেক সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে জাপায়া ধরছে, হুজুর বেয়াদবি মাফ করবেন গো হুজুর, আমি বুঝতে পারি নাই। আমি যখন আপনার মাজার শরীফে গেলাম, কোরআন তেলাওয়াত করছিলাম পেটের ব্যথা ভালো হওয়ার জন্যে, একবার তেলাওয়াত করলাম ব্যথা বেড়ে গেল, দুইবার তেলাওয়াত করলাম ব্যথা বেড়ে গেল। এইভাবে যখন ব্যথা আর আমি সহ্য করতে পারি না, আপনার সম্পর্কে আমার একটা মন্দ ধারণা আসলো, এই জন্য রাগে আমি আপনার মাজারে আঘাত করলাম। আল্লাহর ওলি গো, আল্লাহর ওলি, বেয়াদবি করেছি, ভুল করেছি, আপনাকে যতগুলো আঘাত করেছি এর বিনিময়ে আপনি যা পারেন তা আমার পিঠের মধ্যে আঘাত করেন। বলেন আল্লাহু আকবার। আব্দুল খালেক, আমি তোমাকে আঘাত করতে চাই না, আঘাতের বিনিময়ে আমি আঘাত করতে চাই না রে আব্দুল খালেক। আব্দুল খালেক রে, তোর কণ্ঠরে এত মধুর, এত সুন্দর তেলাওয়াত তুই করস, কত মানুষ আমার মাজারে এসে তেলাওয়াত করে রে, কিন্তু তোমার তেলাওয়াতের মতন এত মধুর তেলাওয়াত আমি আর কোনোদিন শুনি নাই। আব্দুল খালেক রে, তুমি যখন আমার মাজারে এসে একবার তেলাওয়াত করলা, আমার এত ভালো লেগেছে, আমি ভাবলাম যদি ব্যথা ভালো হয়ে যায় তাইলে তো তুমি চলে যাবে, আর তোমাকে পাবো না, আর তুমি আসবেও না। তোমার ব্যথাটা দ্বিগুণ হয়ে গেল। এটা অলির কারামত, কথা কন ঠিক কিনা? অলিরা দুনিয়া থাকতে যেমন পাওয়ার, ইন্তেকালের পরে পাওয়ার 70 গুণ বেড়ে যায়। কথা কন ঠিক কিনা? অলিরা দুনিয়া থাকতে যত পাওয়ার, ইন্তেকালের পরে আরো দ্বিগুণের দ্বিগুণ, ডাবলের ডাবল পাওয়ার ক্ষমতা হয়ে যায়। আয় আব্দুল খালেক, এজন্য তোমার ব্যথাটা দ্বিগুণ হয়ে গেল। আমার ইচ্ছা হলো তুমি আরেকবার তেলাওয়াত করো। তুমি আরেকবার তেলাওয়াত করলা, আমার ভালো লাগেছে, আমি আরেকবার শুনতে চাইলাম, মনে চায় আমার আরো শুনতাম তেলাওয়াত, এই জন্য তোমার ব্যথাটা দ্বিগুণের চাইতে দ্বিগুণ হয়ে গেল। কিন্তু তুমি আমার তেলাওয়াত না শোনায়া আমার মাজারে বেত দিয়া কয়েকটা আঘাত করলি রে, কি করলি রে? আমার পিঠের মধ্যে আঘাতগুলো লেগে আছে। আব্দুল খালেক মিসরি আল্লাহর ওলির কদমের মধ্যে ধইরা জমিনে গড়াগড়ি খায় আর চোখের পানিগুলো ছাড়ে আর কান্দে আর ডাক দিয়ে বলেন, আল্লাহর ওলি গো, ভুল করেছি, বেয়াদবি করেছি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আব্দুল খালেক মিসরি, তোমাকে ক্ষমা করতে পারি একটা শর্তের বিনিময়ে। কি শর্ত হুজুর? আমার জীবন দিয়ে হলেও আমি শর্ত পালন করব। কি শর্ত? রে আব্দুল খালেক মিসরি, আমার সঙ্গে ওয়াদা দে, আমাকে কথা দে, তোর তেলাওয়াত বড় ভালো লাগে রে, তোর তেলাওয়াত বড় সুন্দর লাগে। প্রতি মাসে প্রতি মাসে মাসে একবার এসে আমার মাজার শরীফের মধ্যে তুই আমারে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনাইবি। আব্দুল খালেক ডাক দেয় কয়, হুজুর, ওয়াদা করলাম, আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত গো প্রতি মাসে মাসে আপনার মাজারে এসে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনাইব। এই কথা বলে হঠাৎ করে আল্লাহর ওলি গেছে গায়েব হইয়া, আল্লাহর ওলি আর নাই। আব্দুল খালেক মিসরির ঘুমটা ভেঙ্গে গেল। ঘুম যখন ভেঙ্গে গেল, আব্দুল খালেক মিসরি ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে দেখে তার শরীরের মধ্যে, তার পেটের মধ্যে আর কোনো বিষ ব্যথা নাই। আল্লাহু আকবার বলেন না, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
অলি আল্লাহর দরবার আমরা চাই কি চাই না? অলি আল্লাহ চান, আল্লাহর অলিদের মাজার চান কি চান না? মাজারে গাঞ্জা চান কি চান না? মদ চাননি, নাচানাচি চান, লাফালাফি চান, গুতাগুতি, ধাক্কা ধাক্কি, ঠেলাঠেলি চান? আল্লাহর অলির মাজারে আমরা যাইয়া কি করি? পূজা করি না জিয়ারত করি? আমরা কি করি? অলিকে সালাম দেই, আল্লাহর অলিকে সালাম দেই,
আল্লাহর অলির জিয়ারত করি, সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, তেলাওয়াত করি,
তেলাওয়াত কইরা আল্লাহর অলির দরবারে আমরা,
আল্লাহর অলির দরবারে আমরা জিয়ারত কইরা আল্লাহর কাছে চাই। বলেন কার কাছে চাই? খারাপ লাগতেছে? শেষ করে দিব। ভালো লাগছে? আল্লাহর কোরআনের কথা ভালা লাগেনি? তাইলে আল্লাহর কোরআনকে মহব্বত করবেন। আজকে ঘরো যাইয়া, আজকেই আজকেই ঘরো যাইয়া,
ঘরের কোন জায়গাতে রাখছেন কোরআন,
খুইলা কোরআনের গিলাফটারে সুন্দর কইরা ধৌত করবেন। বছরে কয়েকবার ধৌত করবেন, কয়েকবার গিলাফ ধৌত করবেন। পড়তে পারেন না, ওই যে বললাম, মহাব্বত করবেন, ভালোবাসবেন, আল্লাহর কোরআনকে ইজ্জত সম্মান করবেন, তাজিম করবেন। কথা কোন ঠিক কিনা?
আর আলোচনা অনেক লম্বা, সময় নাই আমার। এই যে হাফিজিয়া মাদ্রাসা, এখানে কি পড়ানো হয়? কি পড়ানো হয়? কোরআন শরীফ। এক একটা হাফিজ সাহেব, হাদিসে আসছে, এক একজন হাফিজ সাহেব কাল কিয়ামতের মাঠে এমন 10 জন লোককে সুপারিশ করবে যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। জান্নাত তো গেছে, যারা তো গেছে ওই, কিন্তু জাহান্নাম লেখা হয়ে গেছে, সে জাহান্নামী। এক একজন হাফিজ সাহেব এইরকম 10 জনকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। এক একজন হাফিজ সাহেবের
মাথার মধ্যে যেমন নূরের তাজ থাকবে, নূরের পোশাক থাকবে,
এক একজন হাফিজ সাহেবের
মা বাবার মাথার মধ্যে, শরীরের মধ্যে নূরের তাজ, নূরের লেবাস থাকবে।
একটা নারায় দেন, নারায়ে তাকবীর,
নারায়ে।